সরো তো, বাথরুমে কোন মাইয়া লইয়া ঢুকছো?
আম্মু দেখো তো
এই কই মাইয়া কই? হ্যাঁ মাইয়া কই?
পাইছো?
মাইয়া কই? আমার মাইয়ের জীবন নষ্ট করছস, দাঁড়িয়ে রাখছস। হ্যাঁ আবার তোর চরিত্র খারাপ।
মনে হইতাছে ও কোনো সেরি নিয়ে আইছে বাসার ভিতরে।
রে কটর মটর শব্দ হইনি।
আমার সংসারটা মনে হয় শেষ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর আজকা বামদির।
আমার মনটা যা চাইতাছে, শয়তানের বাচ্চা ও বাসায় মাইয়া লোক নিয়ে আইছে। আমার আগেই সন্দেহ হয়েছিল ওর উপরে।
কি রে, দরজা খোলা কেন?
দরজা তো আমি লাগাই দিয়ে রাখছি।
জুতা
তোমার জামাই মনে হয় বাসায় আছে,
বাসায় আসছে? চল তো।
দেখো অসংখ্য আটকানো। আম্মু পাইছো?
না, রুমের ভিতর তো নাই।
ও রুমেও তো নাই, ওয়াশরুম তো আটকানো।
কাজ করে একটা ফোন দে, ফোন দিয়ে দেখ কই।
দাও তো।
হুম,
হ্যালো, কই তুমি?
হ্যাঁ বলো। আমি তো বাসায়।
তুমি বাসায়?
হ্যাঁ।
ও আচ্ছা, রাখি। আম্মু মনে হইতাছে ও কোনো সেরি নিয়ে আইছে বাসার ভিতরে।
আমার তো এখন তাই মনে হইতাছে।
আমার
রুমগুলো আটকাই দে।
কি করি এখন, কি করব?
এক কাজ করি, তোর বাপের একটা ফোন দে।
দাও। শয়তানের বাচ্চা, আজকে তোর একদিন কেমন।
হ্যালো, তুমি কই? তাড়াতাড়ি মাইয়ের বাসায় আসো। তোমার জামাইরে আজকে হাতে নাতে ধরছি মাইয়া লইয়া। হ তাড়াতাড়ি এক্ষুনি এসো।
চলো আমরা সামনের রুমে যাই বসি। আমার মনটা যা চাইতাছে, শয়তানের বাচ্চা ও বাসায় মাইয়া লোক নিয়ে আইছে। আমার আগেই সন্দেহ হয়েছিল ওর উপরে।
আমার তো মনে হয় তোর জামাই চরিত্র ভালো না।
তুমি আর কথা বইলো না, তুমি আর আব্বু দেখেই তো বিয়াটা দিছো।
আমার মনে হয় কি, তুই যখন আমার কাছে যাস না, মাঝে মধ্যে মনে হয় মেয়ে মানুষ নিয়ে
বসে এখানে। ওরে আমার মন চাই কি ধইরা, ও
বয়, তোর আব্বু আইতাছে, যা করা করবো না, বয় বয়।
কেমনে ঠান্ডা মো। হ্যাঁ, ও মাইয়া মানুষ বাসার ভিতরে নিয়ে
কিসের জন্য আওয়াজ হয় না?
উপরে না
খাটের আওয়াজ না?
ওরে শয়তানের বাচ্চা। আম্মু আমার মন চাইতাছে কি টেবিল ধরে ওর পাক্কা মারি। শয়তানের বাচ্চা।
কই?
ও এই যে এদিকে আসো, এদিকে।
ও হ্যাঁ, উপ
ওই যে উপরে দেখো খাটের আওয়াজ হইতাছে, দেখছো?
রে, কটর মটর শব্দ হইল।
আমার সংসারটা মনে হয় শেষ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর আজকা বান্দির উপরে
আরে এদিকে আসো না,
আম্মু আমার সংসারটা মনে হয় শেষ। কোন সেরি আমার সংসারটা খাইতে হইছে। ওরে সেরি তুই আজকে নাম। আম্মু আমি এখন কি করবো বলো?
কি পাইছো?
ও আব্বু, আব্বু নামতেছে না।
কই?
পাও নাই?
উপরে তো নাই।
তাহলে ওই রুমে আসো, ওই রুমে দেখো,
হ্যাঁ,
উপরে নেই, রুমে আছে মনে হয়।
ওই রুমে, ওই রুমে।
তাইলে ওই রুমেই।
হ্যাঁ
বান্দির
আম্মু, ও আম্মু চলো আমরাও যাই, আসো।
ওরে আজকে যাইয়া জুতা দিয়া পিটামু।
বান্দির উপরে
আম্মু
কি রে?
পাইছো?
কোন?
ধরছো? সেরি কই, সেরি কই?
আরে কেউই নাই।
আরে আমি যাই তো, সরো।
আরে কইতাছি কেউই নাই।
কেউই নাই।
আরে তুমি চশমা পরে ছেলেকে দেখো নাই?
আমি চশমা পরে দেখ দেখ, আছে কেউ? কেউ আছে?
আরে কেউ নাই তো, নাই নাই কেউ নাই।
কি রে?
আম্মু তো শব্দ হয় কোথা থেকে?
রান্না করে নাকি? রান্না করে চিপা চাপা জায়গা সুযোগ বুঝে গেছে নাকি?
সব।
জামাই সরো তো, বাথরুমে কোন মাইয়া লইয়া ঢুকছো?
আম্মু দেখো তো
এই কই মাইয়া কই? হ্যাঁ মাইয়া কই?
পাইছো?
মাইয়া কই? কথা কও না, মাইয়া কই? বাথরুমের মধ্যে মাইয়া লইয়া ঢুকো? ওই দেখ।
হুম, কোন সাইডে নিয়ে ঢুকছো? সানসেলাইটে দেখছো?
মাইয়া কো?
কিসের মাই আম্মা?
কি
এতক্ষণ শব্দ হইলো কি? ওটা দাও তো, কথা কও। মাইয়া কই? ধর মোবাইল ধর, ব্যাগ ধর। মাইয়া কই? আমার মাইয়ের জীবন নষ্ট করছস, দাঁড়িয়ে রাখছস। হ্যাঁ আমার তো চরিত্র খারাপ। সি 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 সি, তোর তো আমি খুব বিশ্বাস করছিলাম।
কোন সাইডে লয়ে আইছো? কোন সাইডে কই? সাইডে কো, সাইডের বাই করো।
আব্বা এনে আসেন।
তুমি আর পাশে যাও না, তুমি আর গাল মিশে দাঁড়াও কি লেগা?
আব্বা
ঘরের কোনো ঘরের খাটের নিচে নিচে সব জায়গা চেক করছি, কোনো জায়গায় কিচ্ছু না।
ছাদে মনে হয়।
মাথা কি গ্যাস ঠিক আছে আপনার? আমার তো মনে হইতেছে সকালে যাওয়ার সময় এতটি কাপড় ভিজে গেছি, এগুলি আয়া ধুইছি।
কে যে কি জানো।
দেখি আব্বা একটু চাপান, আপনি এদিকে আসেন।
না আমি
চলো বাসায় যাই। আচ্ছা জামাই বিকালে যাইও তাইলে। হ্যাঁ আসো।
আমি বাসায় মেয়ে লোক নিয়ে আসছি, আপনি কেমনে বুঝলেন?
মেয়ে লোক?
আ ছি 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 ছি।
আরে ওই মেয়ে লোকের কথা বলি না, ওই যে কাজে মহিলাটা খুঁজতেছিলাম, দরজা খোলা রেখে গেছে।
আপনি মনে করেন আমি আবাল?
আরে না, কয়দিন ধরে তো আসতেছে না। তুমি এই যে কাপড় চোপড় ধুলে না, আমি বুঝছি তো যে মনে হয় ওই যে কাজের মেয়েটা ধুইতাছে।
আমার ফোন দিয়ে কি বলা হয়েছে?
কি কে ফোন দিছে তোমারে? কে ফোন দিল? আমি? ও বলছিলাম যে তাড়াতাড়ি আসো, ওর বাসার দরজা খোলা, কে যেন ঢুকছে, চোর।
হুম
ওইটাই বলছিলাম।
এই যে চুপ থাকেন।
আব্বু যাও গো তোমরা, বিকেলে যাবো না আমরা, যাও।
আমারে ফোন দিছে কিন্তু বাসার ভিতরে থেকে, আমার কয় কই, আমি কই বাসায়। তো ভাবছি কি কোন মেয়ে মানুষ নিয়ে আসছে।
না আসলে সবখানেই তো আমরা খুঁজলাম।
হুম শোন, তোর একটা কথা কই, জামাইরা তো সন্দেহ করবি না, সন্দেহ করলে সংসার করা যায় না। আমি জীবনে তোর বাপের সন্দেহ করি না, এই যে বুড়ো হয়ে গেছি গা, সংসার করতাছি, আও জায়গা
পাশের বাড়ির কোনো মহিলা যদি খুঁজতে হইতো না, পিছে পিছে খাড়ায় থাকতো, সন্দেহ করে নাই।
না। ওটা তোমারও সন্দেহ করতাম, তোমারও ভাবিরে সন্দেহ করতাম, ওর তো চরিত্র খারাপ আছিল একদম জামাইয়ের মতো।
ভাবিরে সন্দেহ করে। আরে
এই যে দয়া করে আপনার সোফাটা একটু কম চালান।
আম্মু ঠিক কথাই কইছে।
হুম, অত্র এলাকার সবাই চিনে, আমার যতটুকু না চিনে এর চেয়ে বেশি ওনারা চিনে।
একটা কথা কন তো, এই যে বাসায় এসে যে উচ্ছৃঙ্খল এটা করলেন, আপনার কোন আঙ্গিকে মনে হয় আমি মেয়ে মানুষ বাসায় নিয়ে আসবো?
তো না কে? তুই তো কইলি যা,
কি বিবি সাহেব বলেন, কোন আঙ্গিকে সন্দেহ হইল যে আমি বাসায় মেয়ে মানুষ নিয়ে আসবো?
না না তুমি মেয়ে মানুষ আনবা কেন? আসলে ওই যে কাজের মেয়েটার কথা বলছিলাম আম্মুরে, তোমারে বলছিলাম না, বলো।
বাম হাত দিয়ে কখনো কাউরে মারি নাই।
ওরে একটা দাও। ওই আমারে কইছে যে তোমার জামাই মনে হয় মেয়ে মানুষ লইয়া আইছে, আমি জীবনে তোমার সন্দেহ করতাম, আমি দেখি তো তোমার বিয়া দিছি।
এই বাম হাতের থাপ্পড়টা কিন্তু আপনারও একটা দেওয়া উচিত। তোমার কি মনে হয় যে আমি মাইয়া মানুষ বাসায় না এই ধরনের একটা দুর্ঘটনা ঘটাবো?
না একদমই না।
আমি যদি চাই আমি বাইরে অন্য জায়গায় মেয়ে মানুষ নিয়ে আমি অনেক কিছু করতে পারি, পারি না?
করছো নাকি?
পারি কিনা?
করছো তুমি?
কই পারি কিনা?
একটা এক্সাম্পল দেখাইতেছে।
ও না, হ
পারি না? বাসায় আসা আমার দরকার কি?
না ভাবছো যে আমি তো আম্মুর বাসায়,
গত তিন দিন আগে কি করছে জানেন? আমি ওই খাটের নিচে কিছু জিনিস রাখছিলাম, তো খাটের নিচে ঢুকছি এগুলি বাইর করার লেগে।
এ বিষয়টা থাক না।
তো খাট এরকম করে একটা শব্দ হইতেছে, ও মনে করছে কি যে খাটের নিচে আমি কোনো মেয়ে মানুষের সাথে কোনো কিছু করতেছি।
একদম বুঝছো মাইরা তোমার মতো হইছে, জানে না শোনে না বোঝে না, একটা কথা কইয়া দেয়।
তোর মতো হয়েছে।
এখানে পিছনে যান কেন, এখানে দাঁড়ান। পরে আমার পা ধরে এমনি টাইম না বাইর করছে, কোন মাইয়া খাটের নিচে, আমি ভিতরে ঢুকে দেয় যে কিছুই নেই।
সন্দেহের সংসার শান্তির হয় না।
হুম
এই যে তোর মা পঁচিশটা বছর ধরে চলতেছি ওরে নিয়া, ও সন্দেহ সন্দেহ সন্দেহ, শপিং এ গেল ওই করে কি আমার দিকে তাকায় থাকে, আমি কোনো মহিলার দিকে তাকাই কিনা।
আম্মু তুমি সন্দেহ করো আপুরে?
আমি সাবজেক্ট বাদ দিলাম, আমরা ঝাড়ু লইছেন কি লিগে?
কও কও চালু লইছো কেন?
ওরা আসলে যেভাবে কইছে আমারে, কোন বাবার মাথাটা ঠিক থাকে?
আইয়া তো কই কোথায় কি?
হ্যাঁ অবশ্যই। ও আমারে বলছে মেয়ে মানুষ নিয়ে ঘরে ফুর্তি করতেছে, আবার উপরে কিসের জন্য একটা শব্দ হলে কয় দেখছো খাটখুট ভেঙে ফেলাইতেছে।
হ্যাঁ
কি কম লজ্জার কথা।
তুমিও তো কইলা,
আমি কইছি, তোর মা কইছে আর তুই কইছস।
কইলা না
ছি
নগদে পড়লি লয়ে লয়।
ছি।
তোমরা আমার বাসায় আর কখনো আসবে না, যাও। দরকার হলে আমার জামাইরা আরেকটা বিয়ে করামু, যাও যাও।
এই যে সাফ সাফ একটা, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
বলেন।
একদিন করছেন, দুই দিন করছেন, তিন দিন করছেন, মাইনা নিছি, কিন্তু নেক্সট টাইম যদি এ ধরনের কোনো কিছু দেখি, সত্যি সত্যি কিন্তু মেয়ে মানুষ নিয়ে আসবো, তখন কিন্তু আটকে রাখতে পারবো না।
দেখছো
কোনো মানুষ যদি কোনো অপরাধ না করে, তারা যদি অপরাধী বানানোর চেষ্টা করো করেন, তখন কি হবে
সত্যি সত্যি একদিন অপরাধ করে ফেলবে।
এটা মাথায় রেখেন। তখন কিন্তু আপনারা কইলেও শুনবেন না, আপনাকে সামনে বসে করুন।
ছি।
অতএব ভালো আছি, ভালো থাকতে দেন। খারাপ চিন্তা করবেন তাহলে কি আমিও খারাপ কাজ করে এলাম।
হ্যাঁ, মায়ের কাছ থেকে শিক্ষা নিছে এটা।
আপনি তো বুঝেন, আপনি অবুঝের কাজ করছেন কেন?
আমি আসলে ভুল করে ফেলাইছি। এই যে এমন ভাবে কইছে, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার, ওর জামাই এরকম কাজ করতে পারে?
আর এই কারণেই আপনার মাইয়া কি করে জানেন? বাচ্চা না না বাচ্চা নিলে যদি ধরা খেয়ে যায়,
ধরা খাই যাবে নি?
হ্যাঁ বাচ্চা হইলে তো তখন তোমার আর কেউ নিব না। চিন্তা করে যে এর আগে যদি আকাম কুকাম করে যদি কোনো কিছু হয় তাহলে হেরা ছাইড়া দিয়ে আরেক জায়গায় বিয়ে হইতে পারে।
তোমার বাসায় নিয়ে আলোই, খালি দেখো।
আম্মা কয়দিন আগে আপনাকে বাসায় গেছিলাম, হ্যাঁ ওই যে আপনি আব্বারা ধাক্কা দিয়েছেন না, সেই ভিডিওটা কিন্তু আমার কাছে আছে। আব্বার লগে যদি উল্টা পাল্টা করেন না, এই ভিডিওটা কিন্তু আমার ওই যে
সবই বুঝলাম, তুমি ওই যে কথা কওয়ার দৌড়তাছো কি লিখে
এটা বুঝাইতেছি আর কি আপনারে,
বুঝলাম তোমার মানে।
মানুষের দেখাই দিব যে আপনার বাসার ভিতরে স্বামীর সাথে কি করেন।
তোমাকেও না আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু।
চুপ থাক, ও জ্ঞান দিতে এসে তোরই তো জ্ঞান নাই।
তুমি দরজা আটকে নিতে পারলা না?
ধারকাউয়া বিয়া করছে একটা।
তোমার কাপড় চোপড় ধোয়া শেষ?
শেষ হয় নাই।
আচ্ছা,
তোমার কি করা উচিত জানো? নিচের থেকে উপরে পর্যন্ত আর একটা দিন দেখে দিই, তারপরে তোমার এই তিন আঙ্গুলা কপালে পাঁচ আঙ্গুলের দাগ বসায় দিব। করে দিলাম। তিন আঙ্গুল কপালে কয় আঙ্গুলের দাগ বসবো?
পাশাঙ্গ।
পাঁচ আঙ্গুল, সোজা বাপের বাড়ি। আন্ডারস্ট্যান্ড? দাঁড়ান, ঝাড়ু।